নামাচার্য হরিদাস ঠাকুরকে বিমানে বসিয়ে অর্থাৎ পালকির মধ্যে বসিয়ে নিয়ে চতুর্দিকে পরিক্রমা করা হয়েছে।
হরিদাস ঠাকুরের
দেখতে পাচ্ছেন এই যে সামনে পালকি আসতেছে, এভাবে জগন্নাথ মন্দির বাইরে বাইরে পরিক্রমা করে নিয়ে আসা হয়েছে। অনেক ভারী কাঠের ওজন, কমসে কম আটজন লোকে এটাকে বহন করতে হয় এবং ভিতরে মূর্তি সহ। এদিকে সমস্ত বৈষ্ণবরা প্রসাদ পেতে বসেছেন, আর এদিকে পরিক্রমাতে গিয়েছে, পরিক্রমাতে রওনা হয়ে অনেক গিয়েছেন, প্রচুর লোক গিয়েছিলেন। তার মধ্যে কিছু কিছু লোক প্রসাদ পেতে বসে গেছেন আর কয়েকজন লোক কীর্তন নিয়ে আসতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই ঝুলি, অর্থাৎ সেই এর মধ্যে বসিয়ে তারা নিয়ে গিয়েছেন এবং জগন্নাথের মন্দির পরিক্রমা করে পুনরায় আবার ফিরে আসছেন। তো এই তো হরিদাস মঠে এসে ঢুকে গিয়েছেন। এখন ভক্তবৃন্দরা যাহারা বসেছেন প্রসাদ পাওয়ার জন্য তাদেরকে প্রসাদ দেওয়া হবে। নামাচার্য হরিদাস ঠাকুরের তিরোধান তিথি উপলক্ষে বিরাট বড় উৎসব পঙ্গত মহোৎসবের ব্যবস্থা করা হয়েছে। সমস্ত বৈষ্ণবগণ দেখেন পাতা নিয়ে সবাই সারি সারি ভাবে বসে বসে আছেন, কেউ এখনো পাতা দেওয়া হচ্ছে, আহ তারপরে প্রসাদ বিতরণ করা হবে, প্রসাদ পাবেন। আজ নামাচার্য হরিদাস ঠাকুরের তিরোধান তিথি উপলক্ষে সমস্ত ভক্ত বৈষ্ণবগণ এসে উপস্থিত হয়েছেন। ত্যাগী বৈষ্ণব, গৃহস্থ বৈষ্ণব, সব ধরনেরই সব সম্প্রদায়েরই লোক এসে উপস্থিত হয়েছেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এই নামাচার্য হরিদাস ঠাকুরের শ্রীবিগ্রহ। দেখেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এখানে বসানো হয়েছে। এবার সবাই মিলে দণ্ডবত প্রণাম করতেছেন বা তিনার চরণ থেকে চরণ স্পর্শ করে প্রণাম করে আশীর্বাদ নিচ্ছেন নামাচার্য হরিদাস ঠাকুরের। যেহেতু আজকের এই দিবসে তিনি নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছিলেন, মহাপ্রভু তিনাকে নিয়ে কীর্তন করেছিলেন, নর্তন করেছিলেন। তো বিভিন্ন বিভিন্ন রুম প্রায় তিন চার জায়গাতে ভান্ডারের ব্যবস্থা করা হয়েছে। এই স্থানে সমস্ত ত্যাগী বৈষ্ণব এবং সদাচারী ব্রাহ্মণ যারা আছে, পুরীর পান্ডা, তাদেরকে এখানে বসানো হয়েছে।
জগন্নাথ পুরী ধাম সিদ্ধ বকুলে এসে উপস্থিত হয়েছি।
অন্যদিকে মায়েদেরকে বসানো হয়েছে বা ভক্তদেরকে বসানো হয়েছে।
সিদ্ধ বকুলে আজকে বৈষ্ণব সেবা হচ্ছে, ভান্ডারা হচ্ছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি বকুলের ভান্ডারা।
আবার সিদ্ধ বকুলের নিচে যে জায়গাটা আছে সেখানেও অনেকে বসেছেন।
নামাচার্য হরিদাস ঠাকুরের তিরোধান তিথি উপলক্ষে বৈষ্ণব সেবার ব্যবস্থা হয়েছে।
এখন আরতি হবে, এই জন্য সবাই অপেক্ষা করতেছেন। আরতি হওয়ার পর এবার প্রসাদ বিতরণ করা হবে।
সমস্ত বাবাজি মহাত্মাগণ বসেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন।
তো সমস্ত বৈষ্ণবদেরকে আমরা ভিডিও করে দেখাচ্ছি। বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন রকম ত্যাগী বৈষ্ণব এসে উপস্থিত হয়েছেন, বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ বৈষ্ণবরাও এসে উপস্থিত হয়েছেন, ভজনশীল মহাত্মাগণ অনেকেই এসেছেন।
এইবার ঠিক আছে, এই ভালো জায়গাতে বসেছে সবাই।
এই দেখেন, এইদিকে সব মহিলাদেরকে বসানো হয়েছে, একদিকে একদিকে সমস্ত পুরুষদেরকে বসানো হয়েছে, কোথায় কোথায় আবার নারী পুরুষ একত্রে বসানো হয়েছে।
এইবার ভালো জায়গায় বসেছে না? হ্যাঁ,
হরিদাস ঠাকুরের এটা হলো মূল ভজন কুটির, এইখানে বসে তিনি ভজন করে সিদ্ধি লাভ করেছিলেন।
নামাচার্য হরিদাস ঠাকুরের সিদ্ধ বৈষ্ণব সেবা উপলক্ষে এখানে উত্তম জায়গায় ভালো জায়গায় বসানো হয়েছে। সমস্ত বৈষ্ণবগণ দর্শন করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
তাই মূল ভজন কুটির হলো সেই স্থানটি। আর এইদিকে দেখতে পাচ্ছেন সিদ্ধ বকুল, যে বকুল গাছের নিচে বসে তিনি ভজন করেছিলেন, ওই সিদ্ধ বকুলের দিকে সমস্ত মহিলারা বা অন্যান্য ভক্তরা বসেছেন।
একদিকে সিদ্ধ মহাত্মা বৈষ্ণবগণের, আর একদিকে গৃহস্থ গৃহস্থ বৈষ্ণবদেরকে এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর ত্যাগী বৈষ্ণবদেরকে সেখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই সেই বৃক্ষ, যে বৃক্ষ নিচে বসে নামাচার্য হরিদাস ঠাকুর ভজন করেছিলেন, এই সেই সমাধি কুটির সবাইকে দেখতে পাচ্ছেন, এখানে বসে আছেন।
এই হলো সিদ্ধ বকুল, যার গোড়াটা এখন দেখতে এরকম হলেও একটা ডাল এখনো বেঁচে আছে, একটা বৃক্ষ সাক্ষী রূপে তার প্রমাণ দিচ্ছেন।
এইভাবে সমস্ত ভক্তদেরকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে এবং দেখানো হচ্ছে।
তো হাজার হাজার ভক্তগণের সমাবেশ আজকের এই দিবসে। দেখেন কত দিকে বসেছেন, বিভিন্ন দিকে এক ঘর, দুই ঘর, তিন ঘর বসার পরেও জায়গা হয় নাই। তারপরে আবার গাছতলাতেও বসেছেন, রাস্তাতেও বসেছেন। এইভাবে সবাই প্রসাদ পাওয়ার জন্য শ্রদ্ধালু ভক্তগণ, বৈষ্ণবগণ, আহ মাতৃগণ সবাই এসেছেন। রাধাকৃষ্ণ শ্রী বিগ্রহ দেখা যাচ্ছে। এটা হলো পাঠ পাঠ কীর্তনের জন্য যে মণ্ডপটা, সেই মণ্ডপের মধ্যে এখন প্রসাদ পাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, যেখানে সবসময় পাঠ কীর্তনাদি অনুষ্ঠান হয়ে থাকে, ভাগবত সপ্তাহ আদি অনুষ্ঠান হয়।
রাস্তাও তো বন্ধ হয়ে গেল।
এটা হলো সেই স্থান। তারপরে আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে, জগমোহন দেখাবো আপনাদেরকে। জগমোহনে বা সেখানে যে বিগ্রহ আছেন সেই বিগ্রহের আরতি দর্শন করবেন সিদ্ধ বকুলের। অল্প কিছুক্ষণের মধ্যেই সেদিকের আরতি শুরু হয়ে যাবে। আর আরতি শুরু হলে পরেই আপনাদেরকে দেখাবো। তবে শ্রীধাম বৃন্দাবনের ভাবধারা আর পুরীর ভাবধারা সম্পূর্ণ আলাদাই দেখা যাচ্ছে।
জয় রাধে শ্রী রাধে।
রাধাকুণ্ডের যে ভাব, যে নিষ্ঠা, যে বৈষ্ণবতা এবং চূড়ান্ত সিদ্ধান্ত, সেইগুলো এখানে খুবই বিরল, এগুলা দেখতে পাওয়া যায় না। আমরা এই কদিন যাবৎভাবে ঘুরে ঘুরে দেখলাম যে এই স্থানে বাবাজি বৈষ্ণবাদী সবাই একই রকম ভাবেই তারা চলতেছেন, একসঙ্গে বসছেন, খাচ্ছেন। এখানে অধিকাংশ মন্দিরের মধ্যে দেখা যায় গৃহস্থ ব্রাহ্মণ রান্না করে, গৃহস্থ ব্রাহ্মণ ভোগ লাগায় এবং সেখানে সাধু সন্ত মহাত্মারা বসে প্রসাদ পান, এমনকি ত্যাগী বৈষ্ণবরাও সেখানে বসে প্রসাদ পান। কিন্তু শ্রীধাম বৃন্দাবনে তা সম্পূর্ণ ভিন্ন। বৃন্দাবনে ত্যাগী মহাত্মারাই রান্না করবেন, ত্যাগী মহাত্মারাই সব জামানি করবেন, ত্যাগী মহাত্মারাই ভোগ লাগাবেন, ত্যাগী মহাত্মারাই ত্যাগীদেরকে পরিবেশন করবেন। এটি হলো নিয়ম। কিন্তু এই ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত দেখা যায়। পুরীধামের অধিকাংশ মঠ মন্দিরেই আমরা দেখতে পেলাম যে এই নিয়ম বা এই নিষ্ঠাটা এখানে নাই। এই যে দেখেন জগন্নাথ এই ঠাকুরের আরতি হচ্ছে, আরতিটা ভিডিওটা বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আরতি হবে, এই যে হ্যাঁ আরতি প্রায় শেষের পথেই, চামর চামর দেখানো হচ্ছে, তারপরে বসবে সবাই প্রসাদ পাবেন। কিন্তু সেখানে আহ গৃহস্থ বালক বালিকা বালকেরাই পরিবেশন করে থাকেন। তারপর সব থেকে বেশি খারাপ লাগলো যে একটা করে পাতা সবাইকে দেওয়া হয়েছে প্রসাদ পাওয়ার জন্য, কিন্তু কোনো জলের গ্লাস দেওয়া হয় নাই, কোনো জলের ব্যবস্থা নেই। প্রসাদ পেতে গিয়ে যে জলই না দেওয়া হলো তাহলে কেমন করে হয়? তো দেখতে পেলাম যে এই সিদ্ধবকুলের মহান্ত তো রাধাকুণ্ডে গিয়ে অনেকদিন বাস করেন, অনেকদিন থাকেন, বা পুরীর যে সমস্ত বৈষ্ণব রাধাকুণ্ডে গিয়ে বাস করে রাধাকুণ্ডে থাকেন, তারা এই সমস্ত রাধাকুণ্ডকে বাস করে দর্শন করেও তারা এই শিক্ষা লাভ করতে পারলেন না যে বৈষ্ণব সেবাতে কিভাবে রন্ধন হবে, পরিবেশন হবে, ভোগ হবে। দেশাচার এমনই অবস্থায় প্রাপ্ত হয়েছে যে দেশাচারটাই তাদের কাছে বলবৎ হয়ে গিয়েছে, যার কারণে সেখানে রাধাকুণ্ডবাসী বৈষ্ণবদের প্রসাদ পাওয়াটা বড়ই দুঃখের ব্যাপার হয়ে যায় এবং কষ্টের ব্যাপার হয়ে যায়। যদিও নামাচার্য হরিদাস ঠাকুরের উৎসব, তথাপিও এখানে বাবাজি সম্প্রদায়ের তো খুব অভাব নেই। দেখেন এই পুরাটা জগমোহন ভর্তি হয়ে সব খালি বাবাজি মহারাজেরা, তার মধ্যে হয়তো আট দশ জন উড়িষ্যাবাসী পান্ডারা বসেছে, আর না হলে সবই ত্যাগী মহাত্মা, সবই বাবাজি দেখেন। কিন্তু রন্ধন এবং পরিবেশনের ক্ষেত্রে তাদের কোনো আগ্রহ নাই। দেখেন সবার পাতে পাতে অন্ন দেওয়া হয়েছে, চাল দেওয়া হয়েছে, কিন্তু কাউকে কোনো গ্লাস দেওয়া হয় নাই, একটা গ্লাসও দেওয়া হচ্ছে না। তো কিভাবে যে তারা বৈষ্ণব সেবা করতেছেন সেটা ওরাই জানেন। এখন ধাম বলে আমরা ধামবাসীদের দোষ দেখি না, কারণ দোষ দেখলে অপরাধ হয়, কিন্তু তাই বলে একটা নিয়ম নীতি নিষ্ঠা তো আছে। একজন বৈষ্ণব প্রসাদ পাবে আর তাকে জল দেওয়া হবে না, অন্ন ব্যঞ্জন সবকিছু দেওয়া হবে। কিছু কিছু বৈষ্ণবদের দেখেছি আবার সঙ্গে করে একটা করে জলের বোতলও আছে।
ব্যাগের থেকে জলের বোতল বের করে জল খাচ্ছেন। তো এরকমও দৃষ্টি পড়েছে। আবার কিছু কিছু বৈষ্ণবরাও দের মধ্যে মধ্যে গৃহস্থ ভক্তরাও বসে গিয়েছেন। জানি না তারা প্রসাদের লোভে বসেছেন না দক্ষিণার লোভে বসেছেন, তারাই জানেন। কিন্তু রাধাকুণ্ডে এরকম নিয়ম নেই। দেখেন মহন্তজি এই মহিলার হাতে টাকা তুলে দিচ্ছেন আর মহিলা সবাইকে দক্ষিণা দিচ্ছেন। অন্ন সবার পাতে পাতে পড়ে গেছে, কিন্তু এখনো ভজমন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ হরে হরে কলিগুরু মোচন আনন্দ স্কন্দ যে পদ রঘুনাথ দাস গোস্বামীর লেখা, সেটা কিন্তু কেউ কীর্তন করতেছে না, কেউ কীর্তন করতেছে না ওখানে। অথচ সবাই অন্ন পরিবেশন হয়ে যাচ্ছে, সবজিও পরিবেশন হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে দক্ষিণাও দেওয়া হয়ে যাচ্ছে। বড় অবাক লাগলো এই জগন্নাথ পুরীর সিদ্ধ বকুলের বৈষ্ণব সেবা দর্শন করে, যেগুলা কখনো আমরা দেখি নাই বৃন্দাবনে বা নবদ্বীপে। আমাদের রাধাকুণ্ডের তো নিয়ম অতি কঠোর নিয়ম, কারণ মা যশোদার নিয়ম দেখেছেন, দুই পয়সার মাটির হাঁড়ি ভেঙে দিয়েছিল বলে গোপালকে বেঁধে রেখে দিয়েছিলেন। তো এই দেখ, আর নবদ্বীপে একটু কম আছে অপরাধের ভয়, কিন্তু পুরীতে দেখি একেবারেই ভয় নেই অপরাধের, কোনো ভয় নেই।
ভজমন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ হরে হরে কলিগুর মোচনয়ানন্দ স্কন্দ গোকুল সখা সঙ্গে ধেনু চরাও সপ্রভু বিহর শ্রী নবদ্বীপ মাঝে সুরধ্বনি তীরে বিহরে ধনু ভাই কৃপা করি উদ্ধারিলা জগায়ার মাধাই রাবণ মারি বিভীষণ উদ্ধারি দ্রৌপদীর লজ্জা নিবারণকারী শিবসন কাদি যাকো হে দানা পাও সপ্রভু ঘরে ঘরে প্রেম বিলাও ভকত বৎসল প্রভু শ্রী গৌর হরি শ্রীকৃষ্ণ চৈতন্য দাস গোস্বামী যাও বলিহারি ভজমন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ হরে হরে কলিযুগ মোচন আনন্দ স্কন্দ বলো সাধু মধুর সবাণী হরে।
যাই হোক, জগন্নাথের কৃপায় তারা সবাই পাপমুক্ত হয়ে যাবে, অপরাধ মুক্ত হয়ে যাবে। তথাপিও শিষ্টাচার নিয়ম ছোটবেলা থেকে দেখে আসতেছি রাধাকুণ্ডে। অন্যান্য স্থানে গেলে মনে করি যে এটাই মনে হবে। নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের পদ তো আমরা সবাই মুখে মুখে বলি, কি বলি আমরা মুখে মুখে? হ্যাঁ, মহাজনের যেই মত তাতে হব অনুরোধ, কিন্তু কই বৃন্দাবনের যেই মত তাতে হও অনুরোধ। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বারবার বলে গেলেন, ব্রজজনার যেই মত তাতে হও অনুরোধ। কোথায় তারা? তারা তো সবাই তো ব্রজে যায়, কিন্তু ব্রজজনার মত তো এখানে গ্রহণ হচ্ছে বলে দেখাই যাচ্ছে না। তারপরে না জলের ব্যবস্থা আছে, না অন্য কোনো ব্যবস্থা আছে।
এবার আপনাদের কাজ,
সে যাই হোক, এখন জগন্নাথ পুরীতে আমরা এসেছি, ধামের নিন্দা করতে নাই, ধামের দোষ দেখতে নাই, ধামের বৈষ্ণবদের দোষ দেখতে নাই।
জয়ধ্বনি দেন, জয়ধ্বনি দেন আপনারা। কোতোয়াল নাই এখানে। কোতোয়াল সর্দারের কাজ হলো এগুলা আমাদের।
হ্যাঁ, এতে দশ প্রকার ধাম অপরাধ হয়। শাস্ত্রে আমাদেরকে এই কথা বারবার বলে দিয়েছেন।
যায়।
তারপরে হোক একটু দৃষ্টিকটু লাগে যে প্রত্যেকের বৈষ্ণবদেরকে যদি একটা করে গ্লাস দিয়ে এক গ্লাস জল দেওয়া হতো, প্লাস্টিক গ্লাস, তো এগুলো কথা একশোটা গ্লাস পঁচিশ টাকা হলেই পাওয়া যায়, ত্রিশ টাকা বা চল্লিশ টাকায় নিল। এইখানে বড় জোর এক এক একশো জন, হ্যাঁ এক থেকে দেড়শো জন হয় ত্যাগী মহাত্মা হবেন, তার উপরে তো নাই এখানে। আর অন্যান্য দিকে তো গৃহস্থ বৈষ্ণবরা বসেছেন, মাতাজিরা বসেছেন, মধ্যে মধ্যে পান্ডারাও বসেছেন, দেখতে পাচ্ছেন সাধু সন্ত মহাত্মাদের মধ্যে পান্ডারাও বসেছেন, তারাও পরিবেশন, এবং এখানে ব্রাহ্মণ সন্তানরাই পরিবেশন করতেছেন, বালকরা পরিবেশন করতেছেন, সবাই প্রসাদ গ্রহণ করতেছেন। হরিদাস ঠাকুরের ভজন কুটির সিদ্ধ বকুলে বৈষ্ণব সেবা হচ্ছে, সেই বৈষ্ণব সেবা আমি দর্শন করলাম, কৃতার্থ হলাম। অন্ন, ডাল, পাঁচ তরকারি ঘেট আর আলু পটলের রসা, চাটনি, পায়াস, ক্ষীর ইত্যাদি হয়েছিল। বেশ পাঁচ সাতটা আইটেম করা হয়েছিল। বৈষ্ণবগণ সবাই, উড়িষ্যাবাসী বৈষ্ণবগণ তৃপ্তির সহিতই প্রসাদ গ্রহণ করেছেন। যেখানের যে রীতি সেই রীতি সেই নীতি অনুসারেই এখানে চলছে, কারণ এটা তো পরিবর্তন করতে গিয়ে এত সহজে হবে না। যদিও আমরা দেখতে পাই রামানুজ আচার্য এসেছিলেন এর কিছুটা পরিবর্তন করার জন্য, কিন্তু জগন্নাথ দেব স্বয়ংই বললেন যে না না, পরিবর্তন করার দরকার নেই, যেভাবে আছে সেভাবে থাকুক, যেভাবে চলছে সেভাবে চলতে দাও। কেন বলে, আমার যদি ঠিক ঠিকভাবে কেউ সেবা করে, আমার যদি ঠিক ঠিকভাবে কেউ ভজন করে, আমার যদি কেউ ঠিক ঠিকভাবে কেউ পূজন করে, তাহলে সে ওই দিনই নিত্যধামে গমন করে।